গাইস, কিতা খবর? আশা করি ভালো আছো। আর আমি আপনারা দোয়া খুব বেশি ভালো আছি। তো আপনারা তো নিশ্চয়ই জানেন পঁচিশ ডিসেম্বর আর বেশ বাড়ি বাকি নাই, কারণ এখন আজ হয়ে গেছে বারো ডিসেম্বর। তো দেখতে পাই মিজোরাম এখন মানে বড় গাড়ি লইয়া আইয়া ঢুকতে হইলে নো এন্ট্রির লগে লগে খুব সাবধানে আইয়া ঢুকিও, কারণ ইলা জাম লাগা লাগে, ইলা জাম লাগা লাগে, মানে মাথা খারাপ। আর জামের অবস্থা তো খুব খারাপ, এটা আর কইয়া লাভ নাই। তো আপনারা আমার লগে থাকবা, আমি আগে দিয়ে কিতা হয় আমি সব সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাইমু। আপনারা খালি ভিডিওটা কন্টিনিউ করবা আর ভালো লাগলে শেয়ার করবা, কারণ খ্রিস্টান যে খ্রিস্টান মানুষের মানে তারার ক্রিসমাস ক্রিসমাস পঁচিশ ডিসেম্বর তারা ক্রিসমাস, এটার লাগে মানে খুব তারা মানে এখন মানে ফুর্তি মজা কথা। তখন লম্বা লাইন করে দিও করে দিও, তখন লম্বা লাইন আরো বেশি লাইন, এটা আর কইয়া লাভ নাই। আগে তো কতক্ষণ লাইন আমি নিজেও কইতে পারি না, কিন্তু যেগু দেখাই আর দেখি আর ওগু আপনারা দেখাই। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও দেখো মন্তাই আর ও দেখো কাইয়ুম, আমরা কাইয়ুম আর মন্তাই মিলাই এক লগে যাই আর আমরা লং তোলাই, আল্লাহ মালিক, আমরা লং তোলাই যাই আর বুঝছো নি লং তোলাই। তো এখন ভাই বহুত মানে বেকলে মানে সমস্যা আছে, কারণ সমস্যা ওটাও ও দেখতে পাটায় ও দেখতে পাটায় এটা জাম আর জাম, এটা কিতা আর কইতাম। এটা এগুলো বাইব কোনো রোড, ও তো বাইব কোনো রোডে দিয়ে আমাইটা করে সরু গাড়ি লাইন ইন্ডিকেটার মারছে না। আমরা এমু বঙ্কন, তো বঙ্কন কিলা সুন্দর করে সাজাইছেন, আমি সব ভিডিওর মাধ্যমে দেখাইমু, আপনারা খালি দেখতে থাকবা। লাগছে ওটার লাগিন মানে অবাতে খালি গাড়িও ছাড়ি দিছে আর অবাতে লোড গাড়িও ছাড়ি দিছে। তো দোবাতে গাড়ি বড় বড় গাড়ি জামটা লাগিছে, মানে ওরু তো রোড আপনারা তো নিশ্চয় জানতরা। অবস্থা খুব খারাপ, খুব খারাপ, মানে সাড়ে ছটার সময় আমাই যাবো পর্যন্ত যাবো পর জামাতেই বারোই আমি আই গেছি বঙ্কন পয়েন্ট। তো বঙ্কন পয়েন্টটা কিলা সুন্দর করে সাজাইছে না আপনারা তো আমি দেখাই, আর আপনারা তো ভিডিওটা কন্টিনিউ করে দেখবা, আমি দেখাই আপনারা আগে দিকে একবার দাঁড়ো গিয়ে দেখাই। তো গাইস দেখতে এটা কত সুন্দর করে তারা বঙ্কন পয়েন্টে সাজাইছে না, টাউনের ভিতর কিলা আইব এই বছর মানে বেশ সুন্দর করে সাজাইছে, বেশ সুন্দর করে, আগে দিয়ে আরো বেশ সুন্দর হইব, বেশ সুন্দর হইব। তো দেখতে এটা মানে কত সুন্দর করে সাজাইছেন। তো দেখো তো মানে ইয়া মালিক এটা বেশ সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে এই বছর। আপনারা তো নিশ্চয়ই জানেন এই বছর পঁচিশ ডিসেম্বর I গেছে, আর পঁচিশ তারিখে খ্রিস্টান খ্রিস্টান মানুষের মানে মানে ধার্মিক একটা উৎসব উৎসব। তো আপনারা তো নিশ্চয় দেখতে এটা বড়দিন কত সুন্দর করে সাজিয়েছেন, দেখলেন কত সুন্দর করে। তারা ক্রিসমাস হওয়ার পরে মানে বুঝে যায় যে মানে আজ হবে বারো তারিখ, আরো তেরো দিন আছে তার তারা মানে এই উৎসবটা, কিন্তু এখন বন্ধ, এখন কিলা সাজাই রাখছেন দেখলেন। তো গাইস দেখতে দেখো কত সুন্দর লাগে মানে মিজোরাম বঙ্কন যে এরিয়া। আমি এখন বঙ্কন থেকে মনে করো মানে লংলে ফুন্না রোডে দিয়ে আর ওতার মানে ফুন্না রোডের ভিউটা দেখাই। আর মনে করো বারো তেরো দিন ভিতরে যদি সে টাউনের ভিতরে দিয়ে আমানি পড়ে তাহলে টাউনের ভিতরটা দেখাইমু। আপনারা আইডিটা ফলো করে রাখবা আর ভিডিওটা শেয়ার মারবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবা। তো দেখতে দেখো মানে কত সুন্দর করে সাজিয়েছেন, কত সুন্দর করে, মানে সুন্দরের সীমা নাই।
যদি সয় বঙ্কন পয়েন্ট অতখান সুন্দর, তাহলে খাটলা, জারকট, চানমারি, কুলিকয়েন এটা এটা কতখান সুন্দর হইব। এটা তো আরো প্রত্যেক বছর এমনি সুন্দর হয়, কিন্তু এই বছর মানে অন্য কলে সুন্দর, অন্য কলে সুন্দর করা করছেন। মানে এই বছর দেখতে পাটা তারা খুশি, মানে পুরা নাচিতরা। মানে দেখলেন রাত বাজে বর্তমানে সাড়ে আটটার লাখান বাজি আছে, কিন্তু তারা মানে খুশি আর খুশি দেখাইল। কিতালেন সামনে পঁচিশ ডিসেম্বর তারা মানে খুশির দিন, মানে একটা উৎসব তারা, মানে খ্রিসমাস, খ্রিসমাস কইন তারা, খ্রিসমাস কইন তে খ্রিস্টান খ্রিস্টান মানুষের লাইন মানে একটা উৎসব। ও দেখো তো কত সুন্দর করে সাজাইছেন। আমি গাড়ি চালাই আর তারপরে মনে করো অত সুন্দর না, আপনারা কেমন লাগে ভিডিওর মাঝে কইবা। এটা হলো পিছনের ভিউ, পিছনে গাড়ির পিছনে মানে একটা কইলাম গাড়ির পিছে দিয়ে বেরিয়ে ক্যামেরা বেরিয়ে কইলাম একবার লইয়া দেখি একটু লম্বা আর কিন্তু দেখতে আপনারা নিশ্চয় আরাম লাগবো। আমি ভিডিওটা লম্বা করিও করি আর কিন্তু মানে আমরা সবথেকে বেশি কষ্ট হয়ে গেছে মানে জ্বর, মানে প্রশাসন পার্টি। আর আমরা বাঙালি ভাই আনতে দেখাইনি ফুল বেশি কিতা কিতি বেশি দেখাইনি বাঙালি ভাইও দেখো। যে একটা মেসেজ দিতাম স্যার, আপনারা যারা মিজোরাম গাড়ি চালাইতরা খুব কেয়ারফুল হইয়া গাড়ি চালাইবা, কারণ এখন খ্রিসমাসের সময় বহুত মানে জামা কষ্ট হয়, খুব খেয়াল করি মানে গাড়িগুলো চালাইবা আপনারা। জামা এটা বহুত কষ্ট হয়, মানে বাইক বাইক লিয়ে আন্দু আইয়া হামাই যায়। আপনারা তো নিশ্চয় জানতা মিজোরামের কাহিনী। তো আমি বাড়ি গেলাম টাউনতে, বাড়ি আইয়া এখন আমরা কইলাম তোরা টায়ার টায়ার এটা চেক করিলে, কারণ বহুত দূরইতেই আমি আইছি। সাইরঙ্গর দ্বার কাছ থেকে আমি মনে করো নুয়েন্টি পার হইয়া টাউন পার হইয়া আরো মনে করো চার পাঁচ কিলোমিটার নিচে আইছি। তো গাইস আজকের ব্লগ কতক্ষণ পর্যন্ত, আপনারা যদি সব ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবা আর আইডিটা ফলো করে রাখবা যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে। ধন্যবাদ।